হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমার কথা যদি বলো, আজকে আমি একদমই ভালো নেই। কালকে রাত থেকে প্রচণ্ড শরীর খারাপ করেছে। মানে ওখান থেকে এসে এত বলছি না, মানে আগের ভিডিওগুলোতেও বলছিলাম তোমাদের, এত জার্নি হয়ে গেছে, মানে শরীর আর কোনো কিছুতেই মনে হচ্ছে সইছে না। কাল থেকেই জ্বর জ্বর ভাব, সর্দি, মাথার যন্ত্রণা, প্রচণ্ড কষ্ট পেয়েছি কালকে রাতে। ঘুমোতেও পারছিলাম না, মানে সেই হাঁ করে ঘুমোতে হচ্ছিলো, নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো যাই হোক, সকালবেলা উঠে আজকে রান্না বসাতেও আমার অনেকটা লেট হয়েছে, কারণ আমি একদমই শরীর মানে এতটাই টায়ার্ড লাগছে, মনে হচ্ছে না আর কিছু করি, খুব কষ্ট হচ্ছে। কিন্তু কি করব, রান্না তো করতেই হবে, যা হোক করে দুটো না খেলেও তো হবে না। আর ওখানে আসলে গিয়ে এত মানে মা হসপিটালে ভর্তি ছিল, ঠিকমতো খাওয়া হচ্ছিল না, ঘুম হচ্ছিল না, বাইরের একটা অচেনা অজানা জায়গা, তো সেই জন্য না এত কষ্ট হয়ে গেছে শরীরে। মানে তোমাদের দাদারও প্রচণ্ড শরীর খারাপ, মানে হাত পাগুলো আর চলছে না বেচারি। যাই হোক, কাজও প্রচুর জমে গেছে, দুজনের কাজগুলো করতে হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে মানে একাকার অবস্থা। তো যাই হোক, এখানে রান্না দেখো বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব ডিমের ঝোল ভাত, আর তার সাথে কুমড়ো আলু ভর্তা, এটাই হবে। যেটা আমি পারবো, যতটুকু পারবো করছি। তো তোমরা সবাই কি করছো কমেন্ট করে জানাও। তো চলো রান্নাবান্না কমপ্লিট করি, পরে আবার আসছি। সবাইকে টাটা। শরীর খুব খারাপ।